নিজেকে শক্তিশালী করে তোলার জাস্ট তিনটি উপায় বলছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আশা করি উপকার পাবেন। ভাই, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো মনটাকে স্ট্রং রাখতে হবে। সবসময় মনে রাখবেন আপনি একাই একশো, আপনি সবটাই পারবেন। মনের জোর থাকা চাই। আমার দ্বারা হবে না, আমি পারবো না, এই সমস্ত নেগেটিভিটিগুলো জাস্ট মন থেকে আউট করুন। আপনি পারবেন, সে যত কঠিন কাজ হোক না কেন আপনার দ্বারা সম্ভব হবেই। আপনি যদি বেশি দুঃখ কষ্ট নিয়ে ভাবেন বা যদি আপনি এইসব নিয়ে ভয় পান যে আমার জীবনে শুধু দুঃখ, আমার জীবনে শুধু কষ্ট, আমি মনে হয় কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারবো না, তবে একদিন জেনে রাখুন যে আপনি মুখ থুবড়ে পড়ে যাবেন, আপনি আর বেশি দূর এগোতে পারবেন না, কারণ আপনি দুঃখ কষ্টকে ভয় পান। ভাই, সাহসের সহিত সমস্যার মুখোমুখি হতে হবে, দুঃখ কষ্টগুলোকে না হাসি মুখে জয় করতে হবে, তবেই দেখবেন একদিন আপনি সফল হতে পারবেন। সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক কঠিন পরিশ্রম করতে হবে, অনেক মান অপমান এগুলো সহ্য করতে হবে। নানান লোক নানান কথা বলবে, আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে, প্রতি পদে পদে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। লক্ষ্য স্থির রেখে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। ভাই, সমালোচনা সব জায়গায় থাকবে, সে আপনি যত ভালো কাজ করুন না কেন। কিছু মানুষ থাকবে যারা আপনার প্রশংসা করা তো দূরে থাক, আপনার পেছনে হচ্ছে গালিগালাজ করবে, আজে বাজে কথা বলবে, হচ্ছে নিন্দা করবে, আপনাকে প্রতি পদে পদে বাধা দেওয়ার চেষ্টা করবে। এবার আপনি যদি মানে এইসব কথা শুনে ভয় পেয়ে যান বা ভাবেন যে না আর আমি এইসব ভালো ভালো কাজগুলো আর করবো না, কারণ নানান লোকে তো নানান কথা বলছে, আমাকে সমালোচনা করছে, আমি আর করবো না, তাহলে বলবো আপনি হেরেই গেছেন। আপনাকে তো জিততে হবে ভাই। এই পৃথিবীতে সম্মান অর্জন করতে হলে ভাই আপনাকে প্রতি পদক্ষেপে জিততে হবে, সফল হতে হবে। শত্রুকে দমন করতে হলে না সফল হয়ে দেখাতে হবে। ওই যুক্তি তর্ক দিয়ে বুঝিয়ে, অনুনয় বিনয় করে, তেল দিয়ে মাথায় হাত বুলিয়ে কোনো লাভ নেই। আপনি কোনোদিনও কারোর মন জয় করতে পারবেন না। আপনাকে ভাই সফল হয়ে দেখাতে হবে। কঠিন বাস্তবটাকে আপনাকে মেনে নিতে হবে এবং চ্যালেঞ্জ নিন এটা একটা, যে আপনি পারবেন। আপনার যতটুকুন আছে সেটাই আপনার কাছে অনেক। টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনার আছে ভাই, সেটাই আপনার কাছে অনেক। মানসিক শান্তির অভাব হচ্ছে সবথেকে বড় অভাব। সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করলেও যদি না আপনি মন থেকে শান্তি পান, যদি না আপনি মন থেকে তৃপ্তি পান, আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না। তাই অল্পে সন্তুষ্ট হন, আপনার যতটুকুন আছে সেটাই আপনার কাছে অনেক ভাই। যে কথাগুলো বললাম প্রয়োজনে আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। আমি চাই যে আপনি জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, তাই কথাগুলো বলছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভুল বলে থাকি ছোট্ট বোনটিকে ক্ষমা করবেন।